আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যে ভিডিওটা দেখতা বর্তমানে এই সুনাই নদীর জল, সুনাই নদীর জল কিন্তু অনেক বাড়ি গেছে। এটা আপনারা দেখাই আর আমি প্লাঙ্গাট ব্রিজও থাকিয়া। আর দেখুন তো কি অবস্থা সুনাই নদীর। আর বেশি বেশি করে আপনি শেয়ার করিয়া অন্য মানুষকে দেখার সুযোগ করে দিবা। আর আপনারা সতর্ক থাকবা, দেখতো জল অনেক বাড়ের। আর অন্যান্য জায়গা বরাখেদি তো আরও বেশি। এটা হইল গিয়া যেটা সিনারি দেখাই আর আপনারা যেটা ভিডিও দেখতা আপনারা, এটা হইল গিয়া বর্তমানে সুনাই নদীর যে অবস্থা, সুনাই নদীর যে অবস্থা ওয়াই যদি সাথে বরাকর আর কি অবস্থা এটা আপনারা দেখতা সমানে সোশ্যাল মিডিয়াত। আর এটা ছোট্ট একটা ভিডিও ক্লিপ আমি আপনারা সম্মুখে লইয়া আইলাম। এটা হইল গিয়া সুনাই নদী পলাঙ্গাট বাজারের ওখানে যে ব্রিজ আছে, ও ব্রিজের ওখান থাকিয়া আমি আপনারা দেখাই। আর লাইভ করার কথা আসলো, কিন্তু নেটওয়ার্কের তোরা অসুবিধার কারণে আমি লাইভ করতে পারছি না। এখন আপনারা যেটা দেখরা এটা হইল গা আমি ভিডিও করিয়া এরপরে ভিডিওটা আপলোড করছি। আর এরপরে আপনারা দেখিয়া অন্যরা যেন দেখার সুযোগ করে দিবা। দেখবা ছোটো ছোটো বাচ্চা আইন আসেন, এরপরে বৃদ্ধ মানুষ আসেন, মানুষকে তোরা সতর্ক করে রাখবা যে জল বাড়ের, সুনাই নদী তো জল বাড়ের এখন আবো, বরাকও তো অনেক জল বাড়ের। আর এরপরে আপনারা সতর্ক থাকবা আর বেশি বেশি করিয়া শেয়ার করিয়া মানুষের দেখার সুযোগ করে দিবা। আপনারা যে হারে জল বাড়ের মানুষ সতর্ক থাকা খুব জরুরি। আর সতর্ক কোনো দিন বিনাশ নাই, তাই আপনারা সতর্ক থাকবা আর ভিডিওটা শেয়ার করবা, কমেন্ট করবা, যে কমেন্ট বালা বালা কমেন্ট করবা, যাতে আপনারা আরও বালা বালা ভিডিও বা ইলা আরও ভিডিও বানাইয়া দিতে পারি আমরা। আর আপনারা সাথে থাকবা। হ্যাঁ, ইউটিউবও দেখলে সাবস্ক্রাইব করবা, ফেসবুকও দেখলে ফলো করবা, ইনস্টাগ্রামে দেখলেও ফলো করবা। যে আপনারা যদি ফলো করিয়া সাথে থাকেন তাহলে আপনারা আমরা আরও ভিডিও দেখাইতে সময় উৎসাহিত হইমু, আরও ভিডিও দেখাইমু যে কি অবস্থা চলের দেশ বর্তমানে, যে হারে জল বাড়ের, যে জল বাড়াটা কিন্তু অতিরিক্ত জল বাড়ের সোনাই নদী তো। যে আমি আজকে কাজ করিয়া আপনারা দেখাই দেখাইবার লাগিয়া এই ভিডিওটা করছি। আর আপনারা দেখিয়া অন্যরা দেখার সুযোগ করে দিবা আর কমেন্টে জানাইবা বরাক নদীর জলেরও যে যে হারে বাড়ের নাকি বহুত কন্ডিশনটা খারাপ। আর অনেক জায়গা তো প্লাবিত, অনেক গ্রাম অঞ্চল প্লাবিত হয়ে গেছে গা।
না না, কোনটা নাই। হুম।
যে এরারেও যদি সয় যারা সামর্থ্য আছে আগ বাড়িয়া এরা সাহায্য করার, এরা সহযোগিতা কিলা করা যায় ওটা চেষ্টা নিবা। আর আমরা যতটুকু পারি অবশ্য সহযোগিতা করি, আপনারাও সহযোগিতা করবা। আর এটা সুনাই নদীর আপনারা দেখাই। আর বর্তমানে আমার ভিডিও ওখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম।